সাউন্ডটা আরেকটু কমান।
সাউন্ড কমান যায়।
রিফাত, রিফাত, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? কামরুল হাসান লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কামরুল হাসান লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। এটা চেঞ্জ কর, এটার ভিতরে আওয়াজ বেশি। আপনাদের দয়া আল্লাহ খুবই ভালো রেখেছে।
এ হেরি বালাই
ওইভাবে সাউন্ডটা কমা। তোমার অপেক্ষায় ছিলাম আপুর, তাই নাকি ভাইয়া? রাজীব ভাইয়া লিখছে, ধন্যবাদ ভাইয়া। আজকে আমি আমার যেটা দ্বিতীয় পেজ, ওই পেজে লাইভ করতে পারবো না, একটা প্রবলেম হয়ে গেছে অফিসিয়ালি ভাবে পেজের ভিতরে, মানে অফিসিয়ালি ভাবে পেজের ভিতরে একটা প্রবলেম হয়েছে। দেন আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, অফিসিয়ালি ভাবে একটা মারাত্মকভাবে প্রবলেম হয়ে গেছে। সো সবাই আমার পেজে গিয়ে একটু লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, বেশি বেশি দ্বিতীয় পেজে গিয়ে দেন হচ্ছে গিয়ে একটু শেয়ার করে আসবেন প্লিজ, সবাই একটু শেয়ার করে আসবেন আমার ভিডিওতে। দেন হচ্ছে গিয়ে শেয়ার করে আসবেন সব ভিডিওতে, দেন লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। এবার ভিডিও কিন্তু আমি আজকে দ্বিতীয় পেজে সারাদিন ভিডিও আপলোড দিতে পারছি না, দেন হচ্ছে গিয়ে অফিসিয়ালি ভাবে একটা প্রবলেম হয়ে গেছে। এমডি আলম হোসেন লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আব্দুর রহমান লিখছে পিন দেওয়া যাবে? জি, এই যে পিন করে দিলাম। আমার আমার দ্বিতীয় পেজে সবাইকে অবশ্যই একটু শেয়ার করে আসবেন, পেজটা মারাত্মকভাবে প্রবলেম হয়েছে।
কালকে রাত্রে হচ্ছে গিয়ে এই প্রবলেমটা হয়েছে, দেন এই কারণে হচ্ছে লাইভ করতে পারবো না। বৃষ্টি কেমন আছো? বাসার সবাই কেমন আছে? রুবেল ইমরান, জি আলহামদুলিল্লাহ বাসার সবাই অনেক ভালো আছে, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজ রান্না কি করেছো? আজ রান্না আমি করিনি, আমি রান্না করলে সবসময় ভিডিও করি, আজ হচ্ছে রান্না করি নাই তো, মানে আম্মু রান্না করছে, আমি রান্না করি নাই। আজ হচ্ছে আম্মু আর কই মাছ রান্না করেছে, দেন হচ্ছে গিয়ে মাংস রান্না করেছে। হাসমত আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। হাই আপু কেমন আছো? আমি খুলনা থেকে দেখছি। দুষ্টু পাখি, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু তুমি হাসি দিলে মনে হয় পৃথিবীর সবকিছুই হাসতেছে। রাজীব জীবন সঙ্গে তাই ভাইয়া ভালো, যেটা মনে করেন অনেক সুন্দর, কিউট সুন্দরী। Thank you. অবিরাম ভালোবাসা রইল, অবিরাম ভালোবাসা। দীপবাবু লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বৃষ্টি নিয়মিত তোমার ফেসবুকে ভিডিও এবং তোমার পোস্টগুলো দেখে খুবই ভালো লাগে। রুবেল ইমরান, আচ্ছা আমি এই পেজে আমার রেগুলারলি পোস্ট দেখতে পারবেন, ভিডিও আপ দেখতে পারবেন। দেন হচ্ছে গিয়ে আমার দ্বিতীয় পেজ যেটা, ওই পেজেও তো আমি সবসময় অ্যাক্টিভ থাকি, দেন হচ্ছে কি ভিডিও আপলোড দিই। বাট আজকে একটু অফিসিয়ালি ভাবে কালকে রাত থেকেই প্রবলেমটা হয়ে গেছে। অফিসিয়ালি ভাবে মানে এই প্রবলেমটা হয়ে গেছে, কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। আমার দ্বিতীয় পেজ যেটা AB Bristy blog, বর্তমানে এক লাখ সাতত্রিশ হাজার মনে হয় ফলো, হ্যাঁ এক লাখ সাতত্রিশ হাজার ফলোয়ার্স। ওই পেজটা হচ্ছে ভিডিও আপলোড দিতে পারতেছি না। সবাই দোয়া করবেন যেন আমার আইডিটা সহি সালামতে আমার কাছে ফিরে আসে, এটাই। অ্যান্ড এটাই আমার আইডির যে প্রবলেমটা হয়েছে অফিসিয়ালি ভাবে, এটা যেন দ্রুত, খুব দ্রুত সলভ হয়ে যায়, আজকালের ভিতরে খুব দ্রুত যাতে সলভ হয়ে যায়, সবাই দোয়া করবেন এটাই।
ডায়মন্ড হক ভাই লিখছে, আমেরিকা থেকে অফিসে তোমার মিষ্টি হাসি দেখে আমার কাজ শুরু করি। ভালো ভাইয়া, আপনার সারাদিনটি শুভ হোক এটাই কামনা করি। কেমন আছেন মিথুম ইসলাম? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হাই আপু কেমন আছেন? রুবেল হোসেন, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন। সাকিব হাসান লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তোমার ডান্স অনেক ভালো লাগছে ডায়মন্ড হক, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? উড়ন্ত প্রজাপতি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু তুমি কেমন আছো? মাশাআল্লাহ আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you. বৃষ্টি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ডায়মন্ড হক ভাইয়া হচ্ছে গিয়ে দশটা স্টার গিফট করেছেন, thank you so much ভাইয়া। তুমি ছাদে যখন ডান্স করো তোমার ভিডিও কে করে দেয়? এটা ক্যামেরাম্যান পার্সোনাল, এটা সিক্রেট, এটা বলা যাবে না, কিছু জিনিস সিক্রেট থাকা ভালো, এটাই। ভাইয়া ভাইয়া ফাহাদ ইব্রাহিম প্রান্তিক লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি খবর বন্ধু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমু এই যে ফোনটা ঠিক করে দাও, ফালাই দিছে। আপনার বাসা কোথায় আপু? তানিশা আক্তার, আমার বাসা হচ্ছে মিরপুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিস বৃষ্টি? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি, আপনাদের আল্লাহ খুবই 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 ভালো রেখেছে। রিফাত কি করছে? রাজীব খান, রিফাত কি করবে? রিফাত হচ্ছে গিয়ে শুয়ে শুয়ে ফোন টিপছে, আর কি করবে? আজকে রিফাতের কোনো সাউন্ড নাই। ডায়মন্ড হক, রিফাত ভাইয়া, রিফাত, এই রিফাত, রিফাত হাসে হাসে হাসে।
আপনার বাসা কোন জায়গায়? আমার বাসা হচ্ছে মিরপুরে। মাথায় কাপড়টা দিলে ভালো লাগতো। নেক্সট ডে দিয়ে আসবো ইনশাল্লাহ। আপনি কি পড়ালেখা করেন? ডেফিনেটলি আমি স্টাডি করি, ক্লাস টেনে পড়তেছি, নিউ টেন। আসসালামু আলাইকুম বৃষ্টি, কেমন আছো তুমি? এমডি শহীদুল খান, ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। জুনায়েদ আহমেদ লিখছে হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুবই ভালো রেখেছে। ফারুক ডট কম লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে পিন দেওয়া যাবে আপু? আরিয়ান আহমেদ চিওর, এই যে পিন করে দিচ্ছি ভাইয়া, ওই জন্য আপনার কমেন্টসটা এই যে পিন করে দিলাম। আরিয়ান আহমেদ যে ওনার পেজে গিয়ে সবাই অনেকে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, সাপোর্ট করে আসবেন। আপু আপনার নাম কি? হাসিব ফকির। আমার নাম হচ্ছে গিয়ে বৃষ্টি। আমি আজ পর্যন্ত কোনো কথার রিপ্লাই সহজে পেলাম না, শুধু কই যেন কমেন্টসটা হারাই ফেলছি, শুধু লাইক দিয়ে গেলাম। হয়তো তুমি এই যে ভাইয়া রিপ্লাই করে দিলাম, দুঃখিত ভাইয়া, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ রিপ্লাই আমি কাউকে ইচ্ছা করে দিই, মানে ইচ্ছা করে আমি কাউকে রিপ্লাই করি না বা কারো কমেন্ট থেকে এরকম কিছু না, সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করি, বাট কিছু মানুষের কমেন্টস অ্যাকচুয়ালি মিস্টেক হয়ে যায়, দেন কি আর করার, এটাই। ওয়াচিং আজকে ওয়াচিং হচ্ছে কি আছো একশো ছেচল্লিশ জন, একশো চুয়াল্লিশ জন ওয়াচিং আছো একশো চুয়াল্লিশ জন, এখন হচ্ছে একজন বেড়েছ পঁয়তাল্লিশ জন, এখন হচ্ছে বান্ন জন বেড়েছ। সবাই সবাই আমার লাইফটা অবশ্যই শেয়ার করে দাও, তোমরাও দেখো অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দাও। ওয়াচিং আছো একশো বাহান্ন জন, একান্ন জনে ছিল একান্ন জন, এই যে এখন আবার একান্ন জন হয়ে গেছে। তোমরা লাইভ থেকে কেন চলে যাও বলো? আর আপনার আসল নামটা কি? আব্দুর রহমান। আমার আসল নাম বৃষ্টি, সুস্মিতা বৃষ্টি। আপু এবি মানে কি? ফারুক হোসাইন। অনেক গভীর একটা কমেন্ট করে ফেলেছেন, এটা তো অ্যান্সার করা যায় না ভাইয়া। দেখি এবি, এবি মানে কি আপনি বলেন, এবি মানে কি? যদি বলতে পারেন তাহলে তো হইছি, আর যদি বলতে পারেন তাহলে আমি বলবো যে হ্যাঁ এটা। দেখি বলেন এবি মানে কি, আপনারাই বলেন এবি মানে কি। এটা সময় হোক, সময় হলে জানতে পারবেন এবি মানে কি। আপনাদের জানা লাগবে, আমি নিজেই আপনাদেরকে বলবো যে এবি মানে কি।
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া খুব ভালো। এখন হচ্ছে আমার লাইভে ওয়াচিং হচ্ছে যে একশো বাষট্টি জন, একশো বাষট্টি জন। আমার ওয়াচিংটা বেড়ে যায় এভাবেই। আমার লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দাও, তোমরাও দেখো অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দাও। ইমরান হাসান সিফাত ভাইয়া লিখছে, আপু আপনি সিনিয়র কই জানো, আপনি সিনিয়র আপু, তাও কেন জানি ক্রাশ খাইয়া গেছি। তাই আপনি ক্রাশ খেয়ে গেছেন? ক্রাশ কেন, মানে ক্রাশ মানে কি ভাইয়া বলেন, <laughs> আমি জানি না। আপনি কেমন আছেন আপু? আপনার দেশের বাড়ি কোথায়? শাহাবুদ্দিন, আমার দেশের বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে। আসসালামু আলাইকুম, আমি যশোরে মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ। ডায়মন্ড হক লিখছে কি খেয়েছো? খেয়েছি, আহ খেয়েছি তো, সন্ধ্যায় নাস্তা করেছি। আমার তো আর মানে খাওয়ার শেষ নেই, ওইটা খাই এইটা খাই ওইটা খাই, মানে আমি ধরতে গেলে যে ভাত এটা মানে একটু কম খাই, আর যে বিভিন্ন ধরনের আবি জাবি এইসব বেশি খাই আমি, পিৎজা বার্গার এইসব মানে আমার সন্ধ্যায় লাগে। কফি, চা খাই না, কফি খাই, চা পছন্দ না। ডায়মন্ড হক লিখছে আমার অফিসে কাজ করছি আর তোমার ভিডিও দেখছি। উম ধন্যবাদ ভাইয়া, এভাবেই সাপোর্ট করে আসবেন। তহিদুজ্জামান তুহিন ভাইয়া হচ্ছে কি আমাকে দশটি স্টার্স গিফট করেছেন, ধন্যবাদ ভাইয়া স্টার্স গিফট করার জন্য। কি খেতে বেশি ভালো লাগে আমার তোমার, মানে ডায়মন্ড হক, মানে আমার কি খেতে বেশি পছন্দ? আমার হচ্ছে গিয়ে কিটক্যাট, চকলেটের ভিতরে কিটক্যাট অ্যান্ড এটাই কিটক্যাট। আমি হচ্ছে কিটক্যাটটা একদম বেশি পছন্দ করি। Dairy Milk, Dairy Milk and হচ্ছে কি কিটক্যাট, এই দুইটা চকলেট আমার অনেক ফেভারিট। এটা মানে আমি খাই, আমার ঘরে থাকি চকলেট। ডায়মন্ড হক ভাইয়া হচ্ছে গিয়ে কমেন্টস করে পঞ্চাশটি স্টার কম গিফট করেছেন, ধন্যবাদ ভাইয়া স্টার দেওয়ার জন্য। এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন।
আমি বাবা যখন বাড়ি আমাদের বাসায় আসবে, কাজ থেকে বাসায় আসবে, তখন হচ্ছে যদি আমাদের ঘরে কিছু লাগে, যখন আমাদেরকে কল দিয়ে বলে যে আমার ফোনে কল দেয়, কল দিয়ে বলে যে কি লাগবে, কি আনবো, তো আম্মুর যেটা প্রয়োজন আম্মু বলে যেটা যেটা আনা লাগবে। অ্যান্ড আমার হচ্ছে কি আমি বলে দিই সবসময় যে কিটক্যাট চকলেটটা আনতে, এটা মানে আমার লাগে, আমি অলওয়েজ এই কিটক্যাট চকলেটটা খাই। আমার লাইফটা সবাই শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনি কেমন আছেন? মনটা ভালো আছে, আপনার হাসি ভালো আর চেহারাটা অনেক সুন্দর, ভালো থাকবেন, ধন্যবাদ। উজ্জ্বল হোসেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার মনটা আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছে। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। এটা তো ছোটদের খাবার, ছোটদের খাবার ভাই, কিটক্যাট কি ছোট আর বড় আছে? কিটক্যাট তো মানে সবাই খায়, বড় আর ছোট আছে। সামিদ আহমেদ লিখছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। কিট কিটক্যাট হচ্ছে আমার ভাইয়েরও পছন্দ, মানে আমি যেটা পছন্দ করি রিফা তো সেটা পছন্দ করে খাইতে। আচ্ছা যাই হোক গাইস, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।